AR TECH বিডির পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটা বাটন phone দেখাবো। এটি হচ্ছে Tensile ব্র্যান্ডের টি ফোর হচ্ছে মডেল। এই হচ্ছে সে প্রোডাক্টটি, টাইপ সি চার্জিং পোর্ট, খুবই লাইট ওয়েটের একটি প্রোডাক্ট, হ্যান্ডি। সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন আর টাইপ সি চার্জার পাচ্ছেন। এই হচ্ছে সে প্রোডাক্টটি, ক্যামেরা আছে, Bluetooth আছে, wireless F M, contact, magic voice, torch light, dual SIM, বত্রিশ জিবি মতো মেমোরি কার্ড ইউজ করা যাবে। এমটিকে টিপসের চাইসি টাইপ সি চার্জিং পোর্ট। এই হচ্ছে সে প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি একটা বড় সুবিধা হচ্ছে এখানে একটা বাটন দেওয়া আছে, বাটনটি যখন আপনারা ঘুরাবেন তখন আপনার এখানে অপশনগুলো চেঞ্জ হবে। খুবই ইউনিক ডিজাইন।